গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরু বোঝাই ট্রাকের ধাক্কায় মোটরসাইকেলে থাকা দুই সহোদর সহ তিনজন নিহত হয়েছে। নিহত নাহিদ মিয়া ও জাহিদ মিয়া আপন ভাই, অপরজনের নাম শাকিল মিয়া। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সন্ধ্যার দিকে গোবিন্দগঞ্জ দিনাজপুর আঞ্চলিক মহাসড়কের কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বাড়ি থেকে মোটরসাইকেল যোগে জাহিদ তার ভাই নাহিদ ও শাকিলকে সঙ্গে নিয়ে ঘোড়াঘাট বাজারের দিকে যাচ্ছিল। এ সময় মোটরসাইকেলটি নাসিরাবাদ এলাকার আঞ্চলিক মহাসড়কে উঠতেই দ্রুতগতিতে আসা গরু বোঝাই ট্রাক ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই নাহিদ ও তার ভাই জাহিদ নিহত হয়। পরে আহত শাকিলকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে মারা যায়। বিষয়টি নিশ্চিত করে গোবিন্দগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব রহমান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহায়তায় ট্রাকটি আটক করা হয়েছে। মরদেহ উদ্ধারসহ ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কাজ করছে।